এই গেল রে গেল।
শিলিগুড়ি সংলগ্ন এক নম্বর ডাকগ্রামে পোড়াঝাড় গ্রামে আজ ভোরে মহানন্দা নদীতে হড়পা বান আসে। বাঁধ ভেঙে দুশোটিরও বেশি বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। ঘরছাড়া হয়ে পড়েছেন বহু মানুষ। স্থানীয় স্কুলে আশ্রয় নিয়েছেন ঘরছাড়ারা।
হঠাৎ করে এরকম মানে হড়পা বানের মতোই চলে আসে আর কি। মানে পরিস্থিতি এতটাই ভয়াবহ ছিল যে মানুষ মানে দেখতে পেয়েছে যে এখানে বাঁধ মানে ভেঙে যাচ্ছে, কিন্তু পরিস্থিতি এমনই ছিল যে মানে নিজের প্রাণ বাঁচাবে না বাঁধ বাঁধটাকে রক্ষা করবে। তো নিজের প্রাণ বাঁচাতে গিয়ে তখন আর এই বাঁধটাকে আর বাঁচাতে পারেনি। তো বাঁধটা যখন ভেঙে যায় তো তার সঙ্গে সঙ্গে দেখতেই পাচ্ছেন যে এখানে কত ধ্বংসলীলা কেমন চালিয়েছে আর কি। এখানে মোটামুটি দুশোর উপরে ফ্যামিলি বাড়ি আছে আর কি, মানে পুরোটাই একদম পুরো জলের তলায় চলে গেছিলো। মানে কারো হাতে কিছু ছিল না যে কিছু একটা করবে। আর রাতে আচমকাই হয়েছে এটা, মানে ঘুমের চোখে সবাই ওটা মানে বুঝতে পেরেছে জলটা বেড়েছে, তো তার জন্য কিছু করতে চেয়েও আর কিছু ওখানে কিছু করতে পারেনি।
ভারী বৃষ্টি এবং ধসে বিপর্যস্ত উত্তরবঙ্গ। ইতিমধ্যেই ধসে চাপা পড়ে দুজনের মৃত্যু হয়েছে। মিরিকের সৌরেনি সেই এলাকায় ধসে মৃত্যু হয়েছে দুই শিশুর। ধ্বংসাবশেষে আর কেউ চাপা পড়ে রয়েছে কিনা উদ্ধার কাজ চলছে। প্রশাসনের আশঙ্কা মৃতের সংখ্যা আরো বাড়তে পারে। এরই সঙ্গে কিন্তু আরো ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। আবহাওয়া দপ্তরের যেটা পূর্বাভাস, আজ সারাদিন ধরে প্রবল বর্ষণ হবে, ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে, যার ফলে পর্যটকদের হোটেলে থাকার পরামর্শ দিচ্ছে প্রশাসন। রোহিণী রোডের ছবি রেখেছি আপনাদের সামনে। কার্শিয়াংয়ের এই রোহিণী রোড অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই রাস্তা সম্পূর্ণ ধসে গিয়েছে, যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে বিভিন্ন জায়গায়। ভারী বৃষ্টির জেরে বহু রাস্তায় ধস নেমেছে। দার্জিলিং কালিম্পং যাওয়ার রাস্তা পুরোপুরি বন্ধ হয়ে গিয়েছে। শিলিগুড়ি কালিম্পং যাওয়ার রাস্তা সম্পূর্ণ বন্ধ। কার্শিয়াং যাওয়ার রাস্তায় রোহিণী রোড ভেঙে গিয়েছে, ধস নেমেছে। দুধিয়া ব্রিজ ভেঙে গিয়েছে, যার ফলে শিলিগুড়ির সঙ্গে মিরিকের যোগাযোগও বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। এমনকি দার্জিলিং এবং সিকিম যাওয়ার যে মূল রাস্তা, সেই রাস্তাতেও ধস নেমেছে। একই সঙ্গে নাগরাকাটা, শিলিগুড়ি, মিরিক, কালিম্পং এবং কার্শিয়াং এর ছবি রেখেছে আপনাদের সামনে। প্রত্যেকটি জায়গায় কিন্তু ধসে বিপর্যস্ত। সনদ ঝা আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। সনদ, ইতিমধ্যে মিরিকে সৌরেনি সেখানে ধসে দুজনের মৃত্যু হওয়া খবর পাওয়া যাচ্ছে। আর কাজ উদ্ধার কাজ চলছিল, ধ্বংসাবশেষে আর কেউ কি রয়েছে, কি বলছে প্রশাসন?
হ্যাঁ দেখো অনুসূয়া, যে পরিস্থিতি ক্রমশ ভয়ঙ্কর হচ্ছে যে এবং বিভিন্ন জায়গায় যে ধস, সেই ধস সরানোর কাজ শুরু হয়েছে। এখন পর্যন্ত দেখো দুইজনের মৃত্যুর খবর প্রশাসনের সূত্রে জানানো হয়েছে ঠিকই, তবে শুধু মিরিক এরিয়াতেই পনেরো জন মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে এবং মিরিকের সৌরেনি রয়েছে, মিরিক বস্তি এবং সুখিয়া পোখরি, একটা মিরিক সাব ডিভিশনের মধ্যে পড়ে যে সুখিয়া পোখরি, সেইখানেও বেশ কয়েকজনের মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে। তবে এখনো পর্যন্ত প্রশাসনিক সূত্রে খবরটা এখনো পর্যন্ত স্বীকার করা হয়নি, যেহেতু এখনো খবর আসেনি। ফলে পরিস্থিতি যত এই ধস সরানোর কাজ শেষ হবে আর তত কিন্তু মৃত্যুর সংখ্যা বাড়ার সম্ভাবনা রয়েছে। তবে এই গোটা পাহাড়, দার্জিলিং, কার্শিয়াং, কালিম্পং, এমনকি সিকিম কিন্তু এখন পর্যন্ত বিচ্ছিন্ন এবং বিশেষ করে এখনো পর্যন্ত দশ নম্বর জাতীয় সড়কে জল দাঁড়িয়ে রয়েছে এবং বৃষ্টির ভ্রুকুটি রয়েছে, বৃষ্টি ঝিরঝিরে বৃষ্টি শুরু হয়েছে তিস্তা বাজারের দিকে। ফলে এই অঞ্চলটুকু জল কমলে আরো কিন্তু ভয়ঙ্কর পরিস্থিতি হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে ইতিমধ্যে উদ্ধার কার্যে নেমেছে পুলিশ, নেমেছে এনডিআরএফ এর কর্মীরা নেমেছে, তবে কিন্তু যোগাযোগ কিন্তু বিচ্ছিন্নই রয়েছে এবং দু তিন দিন কিন্তু যোগাযোগ বিশেষ করে রাখা মানে অনেকটাই সম্ভব হবে না প্রশাসনের পক্ষে।
একেবারেই সনদ, প্রবল বৃষ্টি হচ্ছে, তার মধ্যে চলছে উদ্ধার কাজ এবং ধসে কিন্তু মৃতের সংখ্যা বাড়ার আশঙ্কা করা হচ্ছে। ভারী বৃষ্টি, বহু রাস্তায় ধস নেমেছে, যোগাযোগ ব্যবস্থা সম্পূর্ণ বিপর্যস্ত। দার্জিলিং থেকে কালিম্পং যাওয়ার রাস্তা বন্ধ হয়ে গিয়েছে, কালিম্পং যাওয়ার রাস্তা বন্ধ, দুধিয়া ব্রিজ ভেঙে গিয়েছে, যার ফলে শিলিগুড়ির সঙ্গে মিরিকের যোগাযোগ বিচ্ছিন্ন। এছাড়াও দার্জিলিং সিকিম যাওয়ার মূল রাস্তা দশ নম্বর জাতীয় সড়ক, সেখানেও একাধিক জায়গায় ধস নেমেছে এবং ধসের জেরে মৃত্যুর খবরও সামনে আসছে।